নমস্কার বন্ধুরা, শ্রী রামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মালিক হওয়ার সময় চলে এসেছে আপনার। কুম্ভ রাশি বড় খুশির খবরও পাবেন। এগারো আর বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বড় দুর্লভ জিনিস হাতে আসবে। দেখুন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের এগারো আর বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দুই দিনে আপনারা আপনাদের স্বাস্থ্য জীবন কেমন কাটাবেন, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এছাড়াও কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশি জাতক জাতিকাদের এই দুই দিনে আপনাদের শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময় ব্যয় করুন। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। ব্যক্তিগত বিষয় সমাধানের জন্য আপনার পদ্ধতিকে উদার করুন, কিন্তু যারা আপনাকে ভালোবাসে এবং খেয়াল রাখে তাদেরকে আঘাত করা থেকে বাঁচাতে নিজের মুখকে সামলান। এছাড়াও আপনার সঙ্গীর সাথে বাইরে যাওয়ার সময় যথাযথভাবে আচরণ করুন। যদি আপনি সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন। আপনি একটি সুন্দর রোমান্টিক দিন পেতে পারেন, কিন্তু কিছু শারীরিক সমস্যা আপনাকে পীড়া দিতে পারে। আপনি নিজের একটি পুরনো ভুল বুঝতে পারেন এবং সে কারণে বিচলিত হতে পারেন। আপনার বন্ধুদের বা পরিবারের সাথে আনন্দদায়ক সফর আপনাকে ভারমুক্ত করবে। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। মোটের ওপর এক লাভজনক দিন, কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন সে আপনাকে নিচু দেখাবে।
প্রেমের মানুষটির সাথে ক্যান্ডি ফ্লস এবং টফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিনগুলিতে আপনার সেরা স্বেচ্ছামূলক কাজ শুধু যে আপনাকে যারা সহায়তা করেন তাদেরকে সাহায্য করবে তাই নয়, বরং নিজেকেও ইতিবাচকভাবে দেখতে আপনাকে সাহায্য করবে। বিবাহ আপনার এই দিনগুলির চেয়ে কোনোদিন এত চমকপ্রদ হয়নি। তবে আপনি যদি আপনার চারপাশে সঠিক চিন্তাভাবনা এবং সঠিক লোক থাকে, তবে আপনি নিজের অনুসারে আপনার জীবনযাত্রা করতে পারেন। এই দিনগুলিতে অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ায় আপনাকে নতুন অর্থনৈতিক লক্ষ্য এনে দেবে। সাফল্য এবং খুশি আনবার এটি একটি ভালো সময়। আপনার উদ্যম এবং আপনার পরিবারের সদস্যদের দেওয়া সমর্থনকে ধন্যবাদ জানান। যে ব্যক্তিরা এখনও অবিবাহিত তারা সম্ভবত বিশেষ কারোর সাথে দেখা করতে পারে, তবে এগিয়ে যাওয়ার আগে সেই ব্যক্তির সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনগুলি শ্রেষ্ঠ। আপনার স্ত্রী এই দিনগুলিতে সত্যি ভালো মেজাজে থাকবে, তাই আপনি একটি সারপ্রাইজ পেতে পারেন। পরিবারের সাথে কেনাকাটা এই উইকেন্ডে কার্ডগুলিতে মনে হচ্ছে, তবে আপনি প্রয়োজনের চেয়ে বেশি ব্যয় করতে পারেন। অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আপনার উচিত মানসিক স্বচ্ছতা রক্ষার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলা। আপনি ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারেন। আপনি এই দিনগুলিতে আপনার ব্যবসায় নতুন উচ্চতাও দিতে পারেন। আপনার ব্যক্তিগত ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উন্নতি হবে, যা আপনার এবং আপনার পুরো পরিবারের জন্য জয়ধ্বনি আনবে। প্রেমে হতাশা আপনাকে নিরুৎসাহ করবে না। কোনো আকর্ষণীয় ম্যাগাজিন বা সাহিত্য পড়ে আপনি এই দুই দিনে খুব ভালো করে গৃহীত করতে পারেন। আপনার নিজের চাপ এবং প্রকৃত কোনো কারণ ছাড়া আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করবেন। আপনার ফটোগ্রাফির দক্ষতা অর্জন করুন। আপনি যে মুহূর্তে ক্লিক করছেন তার কিছুটা আপনি লালন করছেন। আপনার সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য আপনি মদ ও অন্যান্য আমিষ খাবার থেকে বিরত থাকুন। এছাড়াও কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধির ফলে আপনি মানসিক অশান্তি ও সমস্যা অনুভব করবেন, যার কারণে আপনার স্বভাবও বিরক্তি দেখা দেবে। আপনার কোনো বিনিয়োগ থেকে যতটা ভেবেছিলেন ততটা লাভ পাবেন না, কিন্তু এই লাভ আপনাকে অনেকাংশে সন্তুষ্টি দেবে এবং এর সাহায্যে আপনি আপনার ব্যবসায় বিনিয়োগ করার সিদ্ধান্ত নিতে পারবেন, যেটিতে আপনি যদি সঠিক কৌশল অবলম্বন করেন আপনি শীঘ্রই আপনার অর্থ দ্বিগুণ করতে পারেন।
বিশেষ কেউ যার সাথে আপনি আবেগগতভাবে সংযত আছেন, তিনি আপনার অসতর্ক এবং অনিয়মিত আচরণের কারণে বিরক্ত হতে পারেন। অতএব আপনার স্বভাবকে উন্নত করা এবং তাদের সাথে ভালো ব্যবহার করা ভালো হবে আপনার। আপনার রাশির জাতক জাতিকারা পেশার দিক থেকে দুর্দান্ত ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনার শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের জোরেই আপনি একটি অবস্থান অর্জন করবেন। প্রতিটি কূটনৈতিক কৌশল ভেদ করে কর্মক্ষেত্রে বৃদ্ধির পাশাপাশি আপনি বেতন বৃদ্ধি পেতেও সফল হবেন। শিক্ষার ক্ষেত্রে এই রাশির জাতকদের আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পেতে তাদের গুরুজন এবং শিক্ষকদের সাহায্য নিতে হবে। এমন পরিস্থিতিতে বুঝতে হবে যে আপনি যদি প্রতিটি বিষয় একা বোঝার চেষ্টা করেন তবে আপনাকে এতে প্রয়োজনের চেয়ে বেশি শক্তি এবং সময় ব্যয় করতে হবে। অতএব পড়াশোনার সময় বড়দের সাহায্য নেওয়া আপনার পক্ষে ভালো হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার প্রেমের কোনো অভ্যেস নিয়ে চিন্তিত থাকেন, তবে আপনাকে আপনার সঙ্গীর সাথে বসে এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। এই দুই দিনে আর্থিক টানাটানির যোগ দেখা যাচ্ছে। কর্মস্থলে পদোন্নতি, বাসস্থান পরিবর্তন নিয়ে আপনার খরচ বৃদ্ধি পাবে। পুরনো ঋণ শোধ হতে পারে, তবে বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে আপনার। নিজের ভুলের জন্য নানা দিক থেকে দুর্নাম হতে পারে। বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ আপনার বিবাদ বাঁধতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো হবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পেতে পারেন। সব কাজেই সুনাম পেতে পারেন। ব্যবসার সহকর্মীর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। দাম্পত্য কলহের যোগ রয়েছে। ছোটখাটো আঘাত লাগতেও পারে আপনার। আয় ও ব্যয়ের সমতা বজায় থাকবে। এছাড়াও পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।